যেখানে আমরা বিষমুক্ত, হরমোনমুক্ত, রাসায়নিক সার মুক্ত আমরা চাল পাবো, আমরা মুড়ি পাবো, আমরা মধু পাবো, আমরা আটা পাবো, ছাতু পাবো, অর্থাৎ বিভিন্ন ধরনের যে আদি খাদ্য, বিষমুক্ত খাদ্য, স্বাস্থ্যকর খাবার, সেটা আমরা আজকে এখানে দেখতে পাচ্ছি। এটা উদ্বোধন করা হলো আজকে। আমি আমার মনে হয় যে আমাদের বাজারে যেসব ভোগ্যপণ্য যা পাওয়া যায় সেগুলো অধিকাংশই বিষমুক্ত নয়, অধিকাংশ স্বাস্থ্যসম্মত নয়। এই জায়গাটাতে ধনবাড়ির এই শোরুমটাতে যেটা আজকে উদ্বোধন হলো, এখানে আমরা বিশুদ্ধ খাদ্য সামগ্রী পাবো এবং একটা খাদ্য শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা সুস্বাস্থ্য গঠন করতে পারবো। আমি এই প্রযত্ন এই শোরুমের শুভকামনা করছি।